পবিত্র কোরআনের সূরা ফিলে বর্ণিত হয়েছে এক অলৌকিক ঘটনার, যেখানে বলা হয়েছে আবাবিল নামক কিছু পাখির কথা, যারা কিনা পাথর নিক্ষেপ করেই ধ্বংস করে দিয়েছিল ইয়েমেনের শাসক আব্রাহার বিশাল হাতির বাহিনীকে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যখন হস্তি বাহিনীর এ ধ্বংসের কাহিনী বর্ণনা করেন, তখন তিনি সূরা ফিলে একটি বিশেষ শব্দগুচ্ছ ব্যবহার করেন, তা হলো তাইরান আবাবিল। এই আরবি শব্দ দুটির বাংলা অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে পাখি। তাইরান মানে ছোট পাখি যার দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ। এর বিশ্লেষণে বোঝা যায় আব্রাহার অতিবৃহৎ আকৃতির হস্তি বাহিনী ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক দ্বারা আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু কিভাবে কিভাবে হলো সেই ধ্বংসযজ্ঞ, চলুন সেটাই জানা যাক। ইতিহাসের পৃষ্ঠায় এক অনন্য গুরুত্ব বহন করে এমন একটি স্থান হলো মক্কা নগরীতে অবস্থিত kaba sharif. পৃথিবীর শুরু থেকে এই পবিত্র ঘরটিকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে অসংখ্য ধর্মীয় ঘটনা, আবেগ এবং আত্মার টান। মহান আল্লাহর নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম এই ঘর নির্মাণ করেন শুধুমাত্র আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। আর সেই সময় থেকেই kaba sharif হয়ে ওঠে সমস্ত তাওহীদবাদী মানুষের দিক নির্দেশন এবং কেন্দ্রবিন্দু। কালক্রমে যখন মানুষ ভ্রান্ত বিশ্বাস এবং মূর্তি পূজায় জড়িয়ে পড়ে, তখনও কাবাঘর তার পবিত্রতা এবং মাহাত্ম্য হারায়নি। বরং যারা সত্য এবং আল্লাহর উপর বিশ্বাস ছিল, তারা কাবার প্রতি ছিলেন গভীর শ্রদ্ধাশীল। মানুষ দলে দলে কাবা শরীফের পবিত্রতা, গুরুত্ব এবং রহমত লাভের আশায় এই ঘরের দিকে আসতে থাকে। কাবার চারপাশে সৃষ্টি হয় এক অদ্ভুত ধর্মীয় আবহ, যেখানে বাতাসও যেন তাসবিহ পাঠ করে আর প্রতিটি পাথর যেন আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেয়। এই দৃশ্য সহ্য করতে পারেনি ইয়েমেনের শাসক আব্রাহা। তিনি ছিলেন একজন খ্রিস্টান রাজা। তিনি চাইতেন তার নিজের নির্মিত বিশাল গির্জাটি হয়ে উঠুক তীর্থযাত্রীদের গন্তব্য। কিন্তু কাবা শরীফের প্রতি মানুষের ভালোবাসা, আকর্ষণ এবং শ্রদ্ধা এতটাই গভীর ছিল যে তার গির্জার প্রতি কেউই গুরুত্ব দিত না। এই অবস্থা তাকে প্রচণ্ড ঈর্ষান্বিত এবং রাগান্বিত করে তোলে। অহংকার, হিংসা এবং ক্ষমতার মোহে অন্ধ হয়ে আব্রাহা একটি ভয়ঙ্কর পরিকল্পনা গ্রহণ করেন। তিনি ঠিক করেন, যদি kaba sharif ধ্বংস করে দেওয়া যায় তাহলে মানুষ বাধ্য হয়ে তার গির্জার দিকে আসতে থাকবে। এই ঘৃণ্য পরিকল্পনার অংশ হিসেবে সে একটি বিশাল সৈন্যদল প্রস্তুত করে, যার অগ্রভাগে ছিল একটি বিশাল আকৃতির হাতি, যার নাম ছিল মাহমুদ। তার লক্ষ্য ছিল একটাই, কাবা শরীফকে মাটির সাথে মিশিয়ে দেওয়া, ইসলাম ধর্মের এই পবিত্র নিদর্শনকে পৃথিবী থেকে মুছে ফেলা। কিন্তু মানুষ পরিকল্পনা করলেও পরিকল্পনার শেষ নিয়ন্ত্রণ ছিল মহান আল্লাহর হাতে। kaba sharif ছিল আল্লাহর ঘর এবং কেউই তার অনুমতি ছাড়া সেই ঘরে হাত দিতে পারে না। সেই ভয়ঙ্কর অভিযানের ঠিক আগ মুহূর্তে ঘটে এক অলৌকিক ঘটনা। আল্লাহ প্রেরণ করেন এক ঝাঁক অসাধারণ পাখি, যাদের নাম আবাবিল।
এই ঘটনার বর্ণনা আল্লাহ দিয়েছেন পবিত্র কুরআনের সূরা আল ফিলে। এই সূরাটি মাত্র পাঁচ আয়াত হলেও এতে আছে ভয়ানক এক নিদর্শন। সূরা ফিলের বাংলা বর্ণনা অনেকটা এরকম: আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তিদারদের সঙ্গে কি করেছেন? তিনি কি তাদের কৌশল ব্যর্থ করেননি? তিনি তাদের উপর প্রেরণ করেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর নিক্ষেপ করেছিল উত্তপ্ত পাথর। ফলে তিনি তাদের করে দিলেন খাওয়া পশুর পরিত্যক্ত ভুসির মতো। এই আয়াতগুলো থেকে আমরা আবাবিল পাখিদের সম্পর্কে কিছু বিষয় জানতে পারি। তারা ঝাঁকে ঝাঁকে এসেছিল। তাদের প্রত্যেকের ঠোঁটে এবং পায়ে ছিল ছোট ছোট গরম পাথর। তারা সেই পাথরগুলো শত্রুদের মাথার উপর নিক্ষেপ করেছিল। পাথরের আঘাতে দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই পাখিগুলোর গঠন, আকার, গতিবেগ সবই ছিল অলৌকিক। কেউ কেউ বলেন তারা ছিল কালো এবং সবুজ রঙের, অনেকে বলেন তারা ছিল চড়ুই পাখির মতো ছোট। তবে সবার বক্তব্য এক জায়গায় একত্র, তারা ছিল সাধারণ পাখির চেয়ে আলাদা এবং তাদের আঘাত ছিল ভয়ঙ্কর ধ্বংসাত্মক। ইসলামী ব্যাখ্যাগুলো অনুসারে এই পাখিগুলো আল্লাহ বিশেষভাবে প্রেরণ করেছিলেন শুধুমাত্র ওই ঘটনার জন্য। এমনও অনেকে বলেন পৃথিবীতে এ ধরনের পাখি আগে ছিল না, পরেও আর দেখা যায়নি। বেশিরভাগ ব্যাখ্যাতে বলা হয় আবাবিল পাখিগুলো আকাশ থেকে এসেছিল, কিন্তু ইতিহাস বলে তারা ইয়েমেন বা ভারত মহাসাগরের দিক থেকে এসেছে। তবে অধিকাংশ মুসলিম ইতিহাসবিদ একমত, এটি ছিল সম্পূর্ণ অলৌকিক বাহিনী যাদের প্রেরণ করেছিলেন আল্লাহ স্বয়ং। এই পাখিদের প্রত্যেকটি ঠোঁট এবং দুই পায়ে ছিল ছোট ছোট পাথর। এই পাথরগুলো ছিল সিজ্জিল নামক এক বিশেষ প্রকারের, যা ছিল উত্তপ্ত এবং নরকের আগুনের অংশবিশেষ। যার উপরে এই পাথর পড়েছে সে সাথে সাথে দগ্ধ হয়ে গেছে, এমনকি তার দেহ ফেটে গিয়েছিল। মৃত্যুর পূর্বে ভয়াবহ যন্ত্রণা ভোগ করেছিল। আব্রাহার হস্তিবাহিনী কাবার কাছাকাছি পৌঁছেই থমকে যায়। বিশাল হাতি মাহমুদ কাবার দিকে যেতে অস্বীকার করে, মারলেও সে বসে থাকে। আর ঠিক তখনই আকাশ ঢেকে যায় অজস্র আবাবিল পাখিতে। তারা উপর থেকে পাথর ছুড়ে দেয়। সেই বিশাল বাহিনী মুহূর্তেই তছনছ হয়ে যায়। আব্রাহা নিজেও পালাতে চেয়েছিলেন, কিন্তু তার দেহও পাথরের আঘাতে ক্ষতবিক্ষত হয়। কয়েকদিন পর সে ভয়ানক যন্ত্রণায় মারা যায়। আবাবিল পাখিদের ঘটনায় আজও আমাদের শিক্ষা দেয়, আল্লাহর উপর ভরসা রাখলে তিনি তার বান্দাদের রক্ষা করেন। দুনিয়ার কোনো শক্তি আল্লাহর চেয়ে বড় নয়। বিশ্বাস, তাকওয়া এবং কাবার পবিত্রতা চিরন্তন। এই ঘটনার বছরকেই বলা হয় আমুল ফিল, যে বছর জন্ম নিয়েছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে নবীর আগমনের এক মহাপ্রস্তুতি। এটি শুধু কেবল ইতিহাস নয়, এটি ছিল ইমানের ভিত্তি। আবাবিল নিয়ে কেন আজকের এই ভিডিও, সেটা নিশ্চয় বুঝে গেছেন। হ্যাঁ, ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বাহিনীর আক্রমণ।
একদিকে যেমন পবিত্র kaba sharif এর মতো আল্লাহর ঘর রক্ষায় আবাবিল পাখির ঐতিহাসিক ভূমিকা রয়েছে, ঠিক তেমনি আজকের বিশ্বে ফিলিস্তিনের গাজা অঞ্চলের মুসলমানদের উপর নির্যাতন এবং অমানবিক আক্রমণের মধ্যেও সেই একই মহান শক্তি এবং আল্লাহর সাহায্যের জন্য আমরা দোয়া করছি। বর্তমানে ফিলিস্তিনের গাজা অঞ্চলে, যা মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র স্থান, সেখানে চলছে অমানবিক আক্রমণ। ইসরায়েলি বাহিনী তাদের আধিপত্য বিস্তার করতে গিয়ে বেসামরিক মানুষদের উপর নির্বিচারে হামলা চালাচ্ছে। ছোট ছোট শিশু, বৃদ্ধ, নারী সবাই আক্রান্ত হচ্ছে এবং তাদের জীবনধারণ কষ্ট হয়ে পড়ছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কাবাঘর রক্ষা করতে সাহায্য পাঠিয়েছিলেন, তেমনি আমাদের বিশ্বাস আল্লাহর সাহায্য এখনও আমাদের জন্য রয়েছে। আল্লাহ জানেন কখন, কিভাবে এবং কোথায় তার শক্তিকে প্রেরণ করতে হবে। ফিলিস্তিনের গাজাতে মুসলমানদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় প্রার্থনা হলো আল্লাহ যেন আবারও একটি ঐতিহাসিক ঘটনা সৃষ্টি করেন, যেন তারা ইসরায়েলি বাহিনীর আক্রমণ থেকে মুক্তি পায়। যদিও আমাদের চোখের সামনে দৃশ্যমান বাস্তবতা খুবই দুঃখজনক, তবুও আমাদের বিশ্বাস রাখতে হবে, যেমন আবাবিল পাখি শত্রু বাহিনীকে পরাজিত করেছিল, তেমনি আল্লাহর সাহায্য আসবে এবং আমরা গাজা অঞ্চলের মানুষের পাশে আবার দাঁড়াতে পারব।